আসসালামু আলাইকুম, প্রত্যেককেই computer trainer place এ স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময় পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা অক্টো ব্রাউজারের মাধ্যমে ফেক সাইন আপ করে আমরা আমাদের অ্যাডসটা থেকে এরকম প্রতিদিন একশো থেকে দুশো ডলার এবং তার ঊর্ধ্বে ইনকাম করতে পারবো। তো কিভাবে আমরা এরকম ফেক সাইন আপ কার্যক্রমটা করব, পুরো প্রসেসটাই আমি এই এক ভিডিওতে কভার করব। যারা আমার এই টোটাল ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কীভাবে ফেক সাইন আপ করেন তার একটি পরিপূর্ণ ধারণা পাবেন এবং এখান থেকে আপনারা প্রতিদিন এরকম একশো থেকে দুশো ডলার ইনকাম করতে পারবেন। আমি যে প্রসেসগুলো দেখাই দেবো সেভাবে যদি আপনারা কাজগুলো করতে পারেন। তো এটা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের একটি এরকম অ্যাডস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এই অ্যাডস্টার অ্যাকাউন্টটা আমাদের ক্রিয়েট করে রেখে দিতে হবে। যেহেতু আমরা এখান থেকে আমরা এই ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব, আমাদের এরকম ডিরেক্ট লিঙ্কগুলো আমাদের এখানে এরকম অ্যাক্টিভ করে রাখতে হবে। তো মনে করেন আমরা একটা অ্যাডস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং এই ডিরেক্ট লিঙ্কগুলো আমরা ক্রিয়েট করে রাখলাম। দেন পরবর্তী যে কাজটা হবে, আমাদেরকে একটি ইমেল এখানে লগ আউট করে রাখতে হবে, লগ ইন করে রাখতে হবে, যে ইমেলের মাধ্যমে আমরা এখানে অ্যাকাউন্টটা করব অক্টো ব্রাউজারের। তো অক্টো ব্রাউজারের অ্যাকাউন্টটা করার জন্য আমরা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করব। এখন আমরা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে এখানে আমরা লিখে দেবো Octo browser dot net, O C Octo browser dot net লিখে আমরা ইন্টার ক্লিক করব। তো আমাদের সামনে এই octo browser, আমাদের যে অ্যান্টি ডিটেক্টেড ব্রাউজার, এটা চলে আসবে। তো এটার মাধ্যমেই আমরা ফেক সাইন আপ করব। তো কীভাবে করব, কী প্রসেসে করব, পুরো প্রসেসটি আমি এই এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা এটা করলে আপনারা নিজেরাই আপনাদের এরকম অ্যাডসটাকে অ্যাডস্টার অ্যাকাউন্টে ফেক সাইন আপ করে ইনকাম করতে পারবেন। তো এটা আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এটা একটা অ্যান্টি ডিটেক্টেড ব্রাউজার, অর্থাৎ এখানে যদি আপনার অ্যাডস্টার এরকম অ্যাকাউন্টকে নিয়ে কাজ করেন তাহলে আপনার অ্যাডস্টার অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম হবে না। অর্থাৎ এই আপনার অ্যাডস্টার যে লোকেশন সেটা অনায়াসে সে হাইড করে অন্য একটা লোকেশনে নিয়ে যাবে। তখন অন্য লোকেশনতে যদি আমরা কাজ করি তাহলে এই যে আমাদের এক্সট্রা কোম্পানি, এটা বুঝতেই পারবে না যে আমরা কোন ব্রাউজারতে কাজ করছি। এটাই হলো সাধারণত অক্টো ব্রাউজারের বিশেষত্ব। তারা এরকম লোকেশনগুলো আপনাদের এক স্থান থেকে অন্য স্থান থেকে মুহূর্তের মধ্যে চেঞ্জ করে দেয় এবং সেটা প্রক্সির মাধ্যমে আমরা সেটা করব। তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কীভাবে এই অক্টো ব্রাউজারের কাজগুলো করা হয়। অর্থাৎ এটা হলো একটি অ্যান্টি ডিটেক্টেড ব্রাউজার। আপনার একাধিক ব্রাউজারকেও এটা আপনি অ্যান্টি ডিটেক্ট দিয়ে কাজ করতে পারবেন, অর্থাৎ আপনি একাধিক ব্রাউজার নিয়ে কাজ করতে পারবেন এই অক্টো ব্রাউজারের হেল্প নিয়ে। তো এটা আমরা কিভাবে করব, এখন এই ব্রাউজারে আমরা আসলাম, আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন সাইন আপ নামে একটি অপশন আছে আর এটা আছে গেট স্টার্ট। জাস্ট আমরা যে কোনো জায়গায় ক্লিক করলে হবে। আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করি। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের রেজিস্ট্রেশনের যে ফর্মটা এটা চলে আসলো। তো এখানে আমরা কোন মেল দিয়ে করতে যাচ্ছি সেই মেলটা এখানে দিতে হবে। তো আমার যে মেলটা আছে আমি এটা দিয়ে দিই, জাস্ট এরকম কপি করি।
কন্ট্রোল সি কপি, দেন এইখানে এসে আমরা এটাকে পেস্ট করলাম। এখন একটা পাসওয়ার্ড আমাকে দিতে হবে, সো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ড প্রোভাইড করার পর এইখানে আমাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট চাচ্ছে, সো এটা অপশনাল, এটা না দিলেও হবে। তাহলে আমরা ইমেল এবং এই পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদেরকে যে অ্যাকাউন্ট তৈরির এরকম এটা নিয়ে আসবে। এখানে দেখেন এখানে যে আমাদের তিনটে অপশন দিয়েছে, অর্থাৎ চেক your inbox, আমাকে প্রথম ইনবক্সে আমাকে চেক করতে বলা হয়েছে। অর্থাৎ এক নম্বর দেখেন, click the link to verify your email and confirm the registration, অর্থাৎ আমাকে আগে ইমেলে যেতে হবে, তারপর আমার রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে। তারপর এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, অর্থাৎ এই Octo Browser-এর একটি সফটওয়্যার আমার কম্পিউটার ডাউনলোড করতে হবে। তো আমরা আগে ইমেলে যাই, ইমেলে যাওয়ার পর আমরা একটু রিফ্রেশ ক্লিক করি, আসবে। তো ওইটাকে আমাকে কনফার্ম করতে হবে। অনেক সময় দেখা যায় ইনবক্সে আসে না, আমরা একটু মরে যাই, মরে গিয়ে স্পামে ক্লিক করি। তো স্পামে ক্লিক করলে এই দেখেন স্পামে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কোডটা Octo Browser থেকে চলে আসছে। আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমরা কী করব, এই অ্যাক্টিভে ক্লিক করব। তাহলে এই Octo Browser থেকে আমাদের যেই মেলটা পাঠাইছে সেটা আমাদের এখানে চলে আসলো। এখন এখানে যে কোনো একটা অপশন আমাদের সিলেক্ট করতে হবে। আমরা প্রথমটা দিলাম, আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং দিলাম। এখানে আপনার যেটা ইচ্ছা সেটা চুজ করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তারপরে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে আমাদেরকে এই ব্রাউজারটা ডাউনলোড করতে হবে। অর্থাৎ এই যে তারা যে আমাদেরকে বলেছিল এখানে যে আমাদের Octo Browser ডাউনলোড করতে হবে, এই প্রসেসটা আমার এখানে আসছে। তো এখন আমরা জাস্ট এই ডাউনলোডে ক্লিক করবো। এখন আপনাদের যদি উইন্ডোজ হয় তাহলে এই উইন্ডোজটা ক্লিক করবেন, যাদের ম্যাক ভার্সন হয় তারা ম্যাকে ক্লিক করবেন, আর যাদের লিনাক্স তারা লিনাক্সে ডাউনলোড করবেন। জাস্ট আমরা কি করবো, এখন এই ডাউনলোডে ক্লিক করব। এই ডাউনলোডে ক্লিক করলে এই যে উপরে এই এটা আমার এখানে ডাউনলোড হবে। এই ডাউনলোড প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর যখন আমার ডাউনলোডটা কমপ্লিট হবে তখন আমরা এটা ইনস্টল করব। ইনস্টল করার পর আমরা জাস্ট আমাদের যে ইউজার নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে এই ব্রাউজারে ঢুকেছিলাম, ওই ব্রাউজারে সেই ইউজার নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে ঢুকতে পারবো। এখন আমাদের এটা ডাউনলোড কমপ্লিট। এখন আমরা জাস্ট এটা কী করি, আমরা এখানে ওপেন করি। এখানে ডাবল ক্লিক করলে দেখেন Octo Browser যে এটা আসে চলে আসবে। আমরা জাস্ট এখানে ক্লিক করি। এই যে আমাদের প্রথম যে Octo Browser, এটা আমরা কি করব, এখান থেকে ডাবল ক্লিক করে এটাকে ইনস্টল করব। তো এখন আমরা জাস্ট ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করলে এই Octo Browser-টা আমার এখান থেকে ডাউনলোড হবে। আমরা জাস্ট এই নেক্সটে ক্লিক করি, তারপর নেক্সট নেক্সট, যেভাবে ইনস্টল করা হয় নর্মালি একদম এক থেকে দুই মিনিটের মধ্যে এটা আপনার ইনস্টল হয়ে যাবে। তো এখন এটা ইনস্টল হওয়ার পর এখানে আমাদেরকে ইউজার এবং পাসওয়ার্ড দিতে হবে, ইমেল এবং পাসওয়ার্ড, যেটা দিয়ে আমরা এই Octo Browser-এ সাইন আপ করেছিলাম। এটা রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট হচ্ছে, নর্মালি একটু সময় নেওয়ার পরে আমরা এখানে কাজ করতে পারবো। তো রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন আমরা জাস্ট কী করব, এই যে ফিনিশ এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এখন যেখানে আমাদের এটা ডাউনলোড হয়েছে আমাদের ডেস্কটপে যেতে হবে। এটা আমরা মিনিমাইজ করি। তো আমরা ডেস্কটপে আসার পর এই দেখ সর্ববামে দেখবেন Octo Browser যে আপনাদের সফটওয়্যারটা এখানে ডাউনলোড হবে। আমরা জাস্ট এখানে ক্লিক করব। ডাবল ক্লিক করলেই এটা আমাদের সামনে ওপেন হবে। তো ওপেন হওয়ার পর আমরা ইউজার নাম্বার পাসওয়ার্ড দিতে পারবো। তো এটা আমাদের লোডিং হচ্ছে, সামথিং সময় নেবে একটু। তো এই যে আমাদের Octo Browserটা লোডিং কার্যক্রম কমপ্লিট। এখন দেখেন এখানে আমাদের লগ ইন করার জন্য যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা Octo Browser sign up করেছিলাম সেই ইমেল এবং পাসওয়ার্ডটা আমার দিতে হবে। সো ওই ইমেলটা আমি এখানে দিচ্ছি, আমি ইমেলটা নিয়ে আসি। জাস্ট এই ইমেলটা আমি এখান থেকে কপি করে নেই, কন্ট্রোল সি কপি, দেন আমি ব্রাউজারে আসি। আসার পর আমরা জাস্ট এখানে ইমেলটা প্রোভাইড করি। এখানে আমরা ইমেলটা প্রোভাইড করি। এখন এখানে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। সো তো এখানে আমাকে পাসওয়ার্ডটা দিয়ে আমরা জাস্ট কী করব, এই যে লগ ইন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের সামনে এই Octo Browser এটা আমাদের সামনে লোডিং হবে। লোডিং হয়ে একদম পুরোপুরি একটা আলাদা ব্রাউজারে সে আমাদের কাজ করার উপযোগী করে দেবে। এটা লোডিং কার্যক্রমটা শুরু হোক। আর এখানে দেখেন আমাদের Octo Browser কাজটা কমপ্লিট। এখানে দেখেন এখানে কিন্তু এটা ফ্রি না, এটা একটা পেড ভার্সন। তো এটা ফ্রিতে নিতে পারবেন কীভাবে সেটা আমি দেখাচ্ছি। ফ্রিতে নিলে আপনাকে কুপন কোড ইউজ করতে হবে। তো এখন দেখেন আপনি যদি লাইট এইটা নেন, এখানে আপনার কত কাটবে ইউরো আপনার সাত, তারপরে আপনার এখানে সাটার নিলে আপনার একুশ ইউরো এবং বেস নিলে আপনার ছাপ্পান্ন ইউরো, এরকম করে প্রত্যেকটা দেখাচ্ছে। তো এখন কোনটাতে কত কাজ করতে পারবেন এগুলো আপনি দেখে নেবেন। এখন আমরা যদি এখানে প্রথমেই কাজ করতে চাই তো দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু টাকা খরচ করে যদি করি তাহলে আমাদের মনে করেন অনেক স্টুডেন্ট আছে প্রবলেম হবে। সো আমরা যদি এখানে কুপন কোড ব্যবহার করি, একটা অপশন আছে have a coupon code, তাহলে কিন্তু আমরা এটা চার দিনের জন্য ফ্রি পাবো। আর এখানে দেখেন ডাউনলোড কমপ্লিট হইতে আপনার পঁয়ষট্টি পার্সেন্ট, একশো পার্সেন্ট ডাউনলোডটা হোক, তারপরে আমি এখানে কুপন কোডগুলো আপনাদের ইউজ করে দেখাবো। এবং এইখানে যে কুপন কোডগুলো আছে আমি আপনারা আমার ওয়েবসাইটে আমি প্রত্যেকটা কুপন কোড দিয়ে রাখবো। আপনারা যে কোনো কুপন কোড দিয়ে এখানে আপনারা নতুন নতুন ইমেল দিয়ে আপনারা এখান থেকে করলে চার দিন করে ফ্রি পাবেন। তো দেখা যায় এটা আপনি এইভাবে লাইফ টাইম ইউজ করতে পারবেন। আর এছাড়া যদি আপনি এখানে প্রফেশনাল কাজ করতে চান যে কোনো প্যাকেজটা আপনি এখান থেকে কিনে নিতে পারেন। তো এখন এখানে কিন্তু আমাদের এই হান্ড্রেড পারসেন্ট এটা আমাদের কমপ্লিট হইলো। এখন আমরা জাস্ট কী করব, এখানে আমরা এই কুপন কোড আছে, এই যে have a promo code, just আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে প্রোমো কোডটা যেটা সেটা আপনার এখানে টাইপ করে দিতে হবে। আমি একটা প্রোমো কোড এখানে টাইপ করে দিচ্ছি। তো এখানে আমি একটি কুপন কোড টাইপ করে দিচ্ছি। আর এই কুপন কোডগুলো আমার ওয়েবসাইটে আমি দিয়ে রাখবো। আপনারা আমার ভিডিওর প্রথম কমেন্টে আমার ওয়েবসাইটের ঠিকানা আসবে, তো ওইখানে ভিডিওতে নিচে পিন কমেন্ট দেওয়া থাকবে, ওইখানে গেলে আমার ওয়েবসাইটটা খুলতে পারবেন। ওই ওয়েবসাইটে আমি বিভিন্ন কুপন কোড দিয়ে রাখবো প্রথমেই। তো সেখান থেকে আপনারা প্রোমো কোডগুলো দিয়ে এখানে আপনারা প্রতি চার দিন করে ফ্রি পাবেন। এবং নতুন নতুন এরকম ইমেল দিয়ে আপনারা এটি যদি দেন তাহলে আমার যেহেতু অনেকগুলো প্রোমো কোড দেওয়া থাকবে, যেটা ইচ্ছে সেটা আপনি ইউজ করতে পারবেন। সো আমি একটা যে কোনো এখানে লিখে দিচ্ছি প্রোমো কোড, লিখে আমরা জাস্ট এই যে চেকে ক্লিক করব, আসবে। তো কুপন কোড দেওয়ার পরে আমরা এখানে ঢুকে যেতে পারবো। আর কুপন কোড সাধারণত আপনার এই চার দিন ফ্রি থাকে, তো ওইটা আপনি এখানে করতে পারবেন।
তাহলে আমরা কুপন কোডের মাধ্যমে এখানে ঢুকলাম। আর আপনি যদি কোনো প্ল্যান কিনতে চান সেই প্ল্যান কিনেও এখানে ঢুকে যেতে পারবেন। এখানে ঢোকার পর আমাদের যে কাজটা করতে হবে, আমরা জাস্ট এখানে ক্লিক করব, create a profile, just create a প্রোফাইলে ক্লিক করব। এখানে আমরা আমাদের প্রোফাইল তৈরি করতে পারবো। এখানে আমাদের প্রোফাইলের নাম দেব, যে আমাদের প্রোফাইলটা কোনটা সেটা আমরা এখানে নাম দিতে চাচ্ছি। জাস্ট এটা আমি একটু বড় করে দিই। তো এখন আমরা এখানে যে আমাদের প্রোফাইলের নামটা দিব, তাহলে আমরা জাস্ট এখানে একটা যে কোনো প্রোফাইল লিখে দিই। আমরা মনে করেন এখানে একটা প্রোফাইলের নাম লিখে দিই। তো আমরা এখানে fake sign up এটাই লিখলাম। এখানে ডিসক্রিপশন আমরা লিখতে পারি, নাও লিখতে পারি। তো এখানে দেখেন এখানে প্রক্সি, অর্থাৎ আমাদেরকে প্রক্সি সিলেক্ট করতে হবে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে সেট এ নিউ প্রক্সি, আমরা এখান থেকে নিউ প্রক্সিও নিতে পারবো। আবার এখানে যে আমাদের have proxy, অর্থাৎ আপনাদের যদি এখান থেকে প্রক্সি কিনতে চান তাহলে এখানে যে কোম্পানিগুলো আছে এখান থেকেও আপনি প্রক্সি কিনতে পারবেন। তো এখান থেকে আপনার এই রেসিডেন্ট প্রক্সিগুলো পাওয়া যায়, খুব ভালো প্রক্সি। এখান থেকে কিনে নিয়ে গেলে আপনার কাজগুলো খুব স্মুথ হবে। আর এখানে যদি আপনাদের আগে অন্য কোনো সাইট থেকে প্রক্সি কিনতে চায়, মানে কেনা থাকে, তাহলে এই সেটে নিউ প্রক্সিতে ক্লিক করবেন। তো এই সেটে নিউ প্রক্সিতে ক্লিক করলে এখানে আপনাদের প্রক্সির নামগুলো দিতে হবে। তো আমি একটা ফ্রি সাইট থেকে আপনাদের টিউটোরিয়ালে দেখাচ্ছি যে কীভাবে ফ্রি প্রক্সি নিয়ে এখানে কাজ করা যদি হয় সেটাও আপনি করতে পারেন। তবে তবে আপনাকে এখানে অবশ্যই আপনার বাই করা প্রক্সি দিতে হবে। ফ্রি প্রক্সিগুলো অনেক সময় কাজ করে না, সেক্ষেত্রে আপনার এখানে কাজটা করতে পারবেন না। আপনি যদি এখান থেকে বাই করা প্রক্সি থাকে অথবা এই তাদের থেকে যদি এরকম এখান থেকে যে প্রক্সি সে আপনার সে নিতে চান তাহলে সেই প্রক্সিগুলো কাজ করবে। সো আমি টিউটোরিয়ালের পারপাসে একটি প্রক্সি এখান থেকে আমি নিয়ে যাচ্ছি, যে সেটা ফ্রি প্রক্সি। জাস্ট আমি এই প্লাস আইকনে ক্লিক করি আর এখানে আমি লিখে দেবো web share dot IO, just লিখে আমরা ইন্টার ক্লিক করব। তো ইন্টার ক্লিক করলে হ্যাঁ এটা আমাদের আসবে। আসার পর আমরা কি করব, এটা সাইন আপ করব। আমরা এটা স্টার্ট উইথ গুগল দিয়ে করি। তো স্টার্ট উইথ গুগল দিয়ে করলে আমাদের এই গুগলের যে সাইন আপটা এটা আমাদের কমপ্লিট হবে। তো এখন আমরা জাস্ট কী করব, আমরা এখানে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার যে মেলটা লগ ইন থাকবে ওই মেল দিয়েই আমরা সহজে এই ওয়েবশেয়ার ডট আইওতে আমরা ঢুকতে পারবো। আমাদের আর নাম ঠিকানা নতুন করে দিতে হবে না। তো এখানে আমি কোন মেল দিয়ে করতে যাচ্ছি সেই মেল আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার এই মেলটা দিয়ে করতে যাচ্ছি, এখন কন্টিনিউ ক্লিক করব। তাহলে আমার ওয়েবশেয়ার ডট আইওতে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং ওইখানে আমাকে দশটি এবং প্রক্সি প্রতিদিনই ফ্রি দিবে। তো ওই দশটি প্রক্সি দিয়েও আমরা কাজ চালাতে পারবো। যদি আপনার প্রক্সিগুলো আপনার খুব ভালো হয় সেক্ষেত্রে, যদি প্রক্সিগুলো খারাপ হয় তাহলে কিন্তু আমাদের কাজটা ওইভাবে করবে না। জাস্ট কীভাবে প্রক্সিগুলো সেট করতে হয় সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তো আমাদের এখানে দেখেন এই যে দশটি প্রক্সি এখানে আমাদের প্রতিদিন ফ্রি দিবে। আমরা জাস্ট এখানে ক্লিক করব।
আমরা জাস্ট let get start এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের এই দশটি প্রক্সি যে কী কী এগুলো আমাদের দেখাবে টোটালি। একটু লোডিং হয়ে, এই লোডিং হওয়ার পর এইখানে দেখেন আমাদের এই যে প্রক্সি দশটা এখানে অ্যাক্টিভ। আমরা জাস্ট এখানে আমরা জাস্ট এই ফ্রিতে ক্লিক করব, এই যে প্রক্সি লিস্টে ক্লিক করব, তাহলে এখানে আমাদের এই যে প্রক্সিগুলো চলে আসবে। দেখেন এখানে আমাদের এই যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং পোর্ট সবগুলো চলে আসে এবং কোন দেশের কোন সিটির প্রত্যেকটা এখানে আমাদের চলে আসছে। এখন আমরা এই প্রথম প্রক্সিটা নিয়ে দেখাই, জাস্ট আমরা কপি করব, দেন আমরা আমাদের এরকম Octo Browser আসবো। এখানে এটা সক্স ফাইভই থাকবে। জাস্ট আমরা এখানে আমাদের ডোমেনটা দিব, জাস্ট এখানে আমরা পেস্ট করব। আমরা আবার এই আমাদের প্রক্সিতে আসব, এখানে এসে আমরা পোর্টটা কপি করব, দেন আমরা এরকম Octo Browser আসবো, এই পোর্টটা এখানে দিয়ে দেব। এখানে আমাদের লগ ইন এবং পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা জাস্ট আবার প্রক্সিতে আসি, এখানে এই যে আমাদের ইউজার নেম আমরা এটা কপি করব, দেন আমরা এরকম Octo Browser আসবো, এই লগ ইনে আমরা এই ইউজার নেমটা দিয়ে দেবো। দেন আমরা আবার প্রক্সিতে আসবো, এখান থেকে পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এটা আমরা কপি করব। দেন আমরা Octo Browser আসবো এবং এখানে আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে আমরা চেক করব যে এই প্রক্সিটা কাজ করে কিনা। যদি কাজ না করে তাহলে এটা চেঞ্জ করতে হবে। জাস্ট আমরা চেক প্রক্সি এখানে ক্লিক করব। চেক প্রক্সিতে ক্লিক করলে এখানে যদি কাজ করে তখন সে এখানে কেনে দিয়ে দেবে যে এই প্রক্সিটা কারেক্ট আছে, নাহলে এই প্রক্সিটা বলে দিত এখানে প্রবলেম আছে। সো এই প্রক্সিটা কনফার্ম করতে পারবো আমরা। জাস্ট এটা কিন্তু ফ্রি প্রক্সি, আমি আগে বলে দিচ্ছি, আমরা এটা ফ্রি প্রক্সি নিয়ে আসি। তো আপনি এখানে কাজ করবেন হলো আপনার এক একে বাই করা প্রক্সি, সেটা ক্ষেত্রে আপনার যে কাজটা ফেক সাইন আপ করবেন সেখানে স্মুথলিভাবে করতে পারবেন। এখন জাস্ট আমরা এই কনফার্মে ক্লিক করব। এই কনফার্মে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু একটা এরকম আমাদের সব কিছু চলে আসলো পরবর্তী ধাপে। এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট, কুকিজ, সিকিউরিটি, তারপরে এক্সটেনশন সব কিছু আপনি সেট আপ করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের এখানে যে প্রক্সিটা সেটা আসলো। এখানে ইচ্ছা করলে আপনি ট্যাগ ইউজ করতে পারেন। আর এখানে ফিঙ্গারপ্রিন্ট আপনি এটা উইন্ডোজের জন্য নেবেন নাকি ম্যাক্সের জন্য নেবেন নাকি অ্যান্ড্রয়েডের জন্য নেবেন সেটা এখানে নিতে পারেন। সো আমি উইন্ডোজের জন্য দেখালাম। আর এখান থেকে আপনার প্রত্যেকটা কিছু এরকম সিলেক্ট করে দিতে পারবেন। তো জাস্ট করার পর আপনি কি করবেন, এখানে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করবেন। এই ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করলে আমার একটি প্রোফাইল এখানে ক্রিয়েট হবে। তো এখানে ক্রিয়েট হওয়ার পর এইখানে দেখেন প্লে বাটনের নামে একটা অপশন আছে, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করলে এইটা আমাদের কি হবে, স্টার্ট হয়ে একটি ব্রাউজারে আমাদের কানেক্ট হবে। যে এই যে আমাদের একটি কানেক্ট হয়ে গেল। এখন এইখানে আমরা এসে চেক করি যে আসলে আমরা এটা কোন দেশের প্রক্সি, এটা আসলে আমাদের ঠিক আছে কিনা। জাস্ট আমরা এখানে লিখব where dot W H O E R where dot net লিখে আমরা জাস্ট ইন্টার দিব। তাহলে আমাদের লোকেশনটা এখানে বলে দেবে যে আসলে আমাদের লোকেশনটা কোথায় আছে, জাস্ট এখানে আমরা জানতে পারবো। তো এটা হচ্ছে সামথিং সময় দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আমাদের চলে আসছে। আর এটা কত পার্সেন্ট দেখায় আমরা একটু দেখে নেই।
এটা আমাদের পার্সেন্ট এখানে কিন্তু হান্ড্রেডই দেখাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা শেয়ার ডট নেট আইও থেকে যে আনলাম সেখান থেকে প্রক্সিগুলো মোটামুটি যদি আপনার এরকম হান্ড্রেড পার্সেন্ট হয়, আর এইখানে দেখেন না নো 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 সব করে থাকতে হবে। তো এরকম যদি থাকে হয়তোবা আপনার এই প্রক্সি দিয়ে কাজ হতে পারে নাও হতে পারে। তারপর আমি একটু ট্রাই করে দেখি। এখন আমরা এখান থেকে একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পর এখন আমরা চলে যাব আমাদের যে আমাদের এরকম অ্যাসটাতে, এখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্কটা কপি করব। কপি করে আমরা জাস্ট এখানে আসব, এটায় এই যেটা একটু আগে আমরা যেটা চেক করলাম এখানে আসব। আসার পর আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করার পর দেখি এটা আমাদের কাজ করে না। এটা আমাদের যদি কাজ দেখান এখানে কিন্তু দেখাচ্ছে অ্যানিমালস প্রক্সি ডিটেক্টেড। আমি একটু আগে যেটা বলেছিলাম যে এই যে আমাদের এখানে আসলাম, এক জিনিস খেয়াল করেন এই প্রবলেমটা কেন বা কিসের জন্য আসে আমরা দেখাই। তো এখানে দেখেন এই গেট প্রক্সি, অর্থাৎ আপনাকে প্রক্সি বাই করতে হবে। এই ফ্রি প্রক্সি দিয়ে আপনি যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই অপশনটা আসবে, অ্যানিমালস প্রক্সি ডিটেক্টেড। এখন দেখেন এটা যদি আমরা আমাদের এরকম ওই ইসে আমাদের এরকম সার্ভারে দেই, মনে করি এটা আমাদের দেশের, এখানে যদি আমরা এটা পেস্ট করি কন্ট্রোল বি, এটা কিন্তু এখানে ওপেন হবে। এটা কিন্তু এইখানে আমাদের দেখেন আমাদের কিন্তু এখানে অ্যাড ওপেন হচ্ছে। বাট আমরা যখন এইখানে যাচ্ছি আমাদের এই যে অক্টো ব্রাউজারে আমরা যখন এখানে যাচ্ছি, এখানে দেখেন প্রক্সিটার যে অবস্থান সেটা আমি আপনাকে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিকিউর দেখাচ্ছে। তারপর যখন এখানে আমরা এরকম লিঙ্কগুলো দিতেছি, আমরা যে লিঙ্কটা নিয়ে আসলাম এটা এখন পেস্ট করি, পেস্ট করার পর দেখেন এখানে কিন্তু তারা আমাকে ঢুকতে দিচ্ছে না, অ্যানিমাউস প্রক্সি ডিটেক্টেড। এটা আমরা কিন্তু আমাদের প্রক্সি এটা কেন আসে যে অ্যানিমালস প্রক্সি ডিটেক্টেড, এটা যখনই আমরা দিতে যাচ্ছি এই অপশনটা আসে। আর এটা সলভ কীভাবে হতে পারে, এটা যে সমাধানটাই বা কী, এটা সমাধান হলো আমাদেরকে প্রক্সিগুলো কিনতে হবে। সো আমাদের যেহেতু আমরা ফ্রি প্রক্সি নিয়ে আসি এই জন্যই এই অপশনটা আসে। যখন আপনি এখান থেকে প্রক্সিগুলো বাই করবেন তাহলে কিন্তু আপনার এখানে এই অপশনটা আসবে না। আপনি এখান থেকে বাই করতে পারেন, অথবা বাই করার জন্য আরও অনেকগুলো সাইট আছে, আমি আপনাদের যদি বলি তো আপনারা ওই সাইট থেকে প্রক্সিগুলো এরকম ই করতে পারেন। সো এখানে আপনাদের প্রক্সি সেলার আছে, যদি আপনি প্রক্সি সেলার লেখেন P R O P R O X Y proxy seller লিখে যদি আপনি ইন্টার দেন তাহলে দেখেন এই যে প্রক্সি সেলার নামে অনেকগুলো এখানে ইয়ে আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি প্রক্সিগুলো বাই করতে হবে। তো এখানে আপনি খুব কম দামে প্রক্সিগুলো পাবেন, এইখানটা আছে। তারপরে আমি যদি আপনাদের আরও দেখাই, এখানে আপনার অ্যানসক্স proxy, N S O C K S proxy, তো অ্যানসক্স প্রক্সিগুলো ক্লিক করি তো এখানেও এরকম প্রক্সিগুলো আপনার সেল করা হয়। তো এখান থেকে আপনি প্রক্সিগুলো নিতে পারবেন। তো যখন আপনি বিভিন্ন এই সাইটগুলোতে প্রক্সি মানে আপনি পারচেস করবেন, এই সাইটটা আপনি নিতে পারেন। তো এখানে একটা রেজিস্টার করবেন, রেজিস্টার করে আপনি প্রক্সিগুলো নিতে পারবেন। তো এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা আমাদের যে এই সাইটগুলোতে যদি এখানে আমরা দিতে চাই, Octo Browser থেকে এসে আমরা এখানে সেট করতে চাই, আমাদের সবই হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু এই প্রক্সিগুলো আমরা হোয়াট ডট থেকে ফ্রি নিয়েছি, ফ্রি নেওয়ার কারণে কিন্তু আমাদের এই অপশনটা আসতেছে। তাহলে আমাদেরকে অবশ্যই এই অপশনটা সমাধানের মূল বিষয়বস্তু হলো আমাদেরকে এই প্রক্সিগুলো বাই করতে হবে। দেখা যাচ্ছে এই প্রক্সিগুলো আমরা এখানে কাজ করতেছি, তারপরে কিন্তু আমি যখন এখানে এক্সট্রা ডিরেক্ট লিঙ্কগুলো দিতেছি তখন কিন্তু আমার অ্যানোমাস প্রক্সি ডিটেক্টেড এই অপশনটা আসতেছে। আর এই অপশনটা দূর করে একমাত্র কারণটা হলো আমাকে রেসিডেন্সি প্রক্সি কিনতে হবে। অর্থাৎ আমরা যদি নর্মাল প্রক্সি অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না, তাহলে কী হতে হবে, ফ্রি প্রক্সি দিয়ে এখানে কাজ করা যাবে না। এটা হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি প্রক্সি কিনে এখানে আপনি সেট আপ করেন তাহলে আপনি নির্দ্বিধায় এই যেইভাবে আমি দেখালাম এখানে কিন্তু এটা আসবে না। সেটা তখন কেমন আসবে, আমরা যদি বাংলাদেশের সাইডে দেখেন, আমাদের সাইডে এখানে পেস্ট করি লিঙ্কটা, লিঙ্কটা দেখেন এখন কিন্তু এখানে স্মুথভাবে চলবে। তো স্মুথভাবে এখানে চলতেছে, এর কারণ হলো আমরা এটা যেহেতু আমাদের সার্ভারে এই জন্য এটা এরকমভাবে স্মুথভাবে আসতেছে। তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, মূল কথা যেটা, এইটাকে দূর করার জন্য আমাদেরকে প্রক্সি কিনতে হবে। তো প্রক্সি কেনার পর আমি যে প্রসেসগুলো দেখালাম আপনাদের Octo Browser-এ, এখান থেকে যদি আপনি কাজ করেন তারপরে এখান থেকে আপনি ফেক সাইন আপ করে ইনকাম করতে পারবেন। এখন দেখেন আমরা যখন এই বাংলাদেশের সাইডে এটা দিচ্ছি, দেওয়ার পর আমি জাস্ট এটা দিয়ে দেখাই, মনে করেন আপনি প্রক্সিগুলো কিনেছেন এবং এখানে আপনার বাংলাদেশের সাইটে এরকম এই প্রক্সিগুলো এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি সাইন আপ কীভাবে করবেন দেখাচ্ছি। এই কি দেখেন, এই যে অপশনগুলো আস্তে আস্তে এগুলো আপনি কেটে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিবেন। এভাবে যা যা করতে বলবে এখানে কিন্তু আপনি ওইভাবে এখানে সাইন আপ করবেন। দেখেন সাইন আপের অপশন আসছে, আপনার ব্যবহারকারীর নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, যা যা বলবে এখানে টাটা করে আপনি কী করে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনার এগুলো সবগুলো দিয়ে প্রবেশ করলে সেখানে ঢুকতে পারবেন। এরকম করে একটা এরকম ডিরেক্ট লিঙ্ক দিয়ে ঢুকবেন। এরপরে আপনি আরেকটা ডিরেক্ট লিঙ্ক এখান থেকে নেবেন। তো নেওয়ার পর আমরা জাস্ট এখানে কপি করব। কপি করে আমরা জাস্ট এরকম এসে এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমাদের কি হবে, এরকম এখানে ওপেন হবে। যেরকম বাংলা সাইডে আমাদের নির্দ্বিধায় ওপেন হচ্ছে, মানে আমাদের সাইডে প্রক্সি থেকে, তো এরকম আপনাদের হবে। তখন আপনি এই যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ক্লিক করে আপনি এইভাবে প্রত্যেকটা এরকম এক্সট্রা ডিরেক্ট লিঙ্ক এনে আপনি বারবার এরকম রেজিস্ট্রেশন প্রক্রিয়াগুলো কমপ্লিট করবেন। এখানে সবগুলো দেবেন। আর এটা কিন্তু আমি দেখাচ্ছি আমাদের প্রক্সিতে। অর্থাৎ আমরা যদি এখন এই Octo Browser আসি তখন কিন্তু আমরা করতে পারবো, যখন আমরা প্রক্সিগুলো আমরা বাই করব, ফ্রি প্রক্সি দিয়ে আমাদের কাজগুলো হবে না। তখন এখানে আমরা যেটাই দেব, দেখেন এখানে আমরা যেটাই দেবো তখন ওইভাবে কাজ করবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমাদের মেন যে ইস্যুটা সেটা হলো আমাদের প্রক্সি কিনে তারপরে এখানে আমাদের কাজ করতে হবে। ফ্রি প্রক্সি নিয়ে অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না। তবে আমরা যে হোয়াট ডট নেটে দেখালাম, যে আপনাদের যে এই যে দশটা প্রক্সি আমি দেখালাম, এটি নিয়ে আপনি একটু ট্রাই করবেন, যেটা কাজ করে তো আপনি কাজ করতে পারলেন। যদি এখানে এই প্রক্সিগুলো কাজ না করে তাহলে অবশ্যই আপনাকে প্রক্সিগুলো বাই করতে হবে। যে প্রক্সিগুলো বাই করার জন্য যে ওয়েবসাইটগুলো দেখালাম, যেমন আপনার চেরি প্রক্সি আছে, তারপরে অ্যানসক্স প্রক্সি আছে, বিগ মামা আছে, তারপরে প্রক্সি সেলার আছে, ইবমি প্রক্সি আছে, তারপরে আইপি মামা আছে। তো বিভিন্ন প্রক্সির এরকম ওয়েবসাইট আছে। তো আপনারা ওইখান থেকে প্রক্সি কিনে যদি এখানে কাজ করেন তাহলে আপনাদের এই যে অপশনটা, অর্থাৎ এখানে যে আমরা এখানে ডিরেক্টলি যে ক্লিক করলে এই যে anonymous proxy detected, anonymous proxy detected এই শব্দটা আসবে না, ডিরেক্টলি আপনার এইরকম এরকম আপনার অ্যাডগুলো প্রদর্শন করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমাদেরকে এখানে প্রক্সি ক্রয় করে তারপরে আমাদেরকে এখানে কাজ করতে হবে। তো এইভাবে যদি আপনারা প্রক্সি ক্রয় করে প্রত্যেকটা এরকম লিঙ্কে আপনারা সাইন আপ করেন, ফেক সাইন আপ করেন, তাহলে এখান থেকে প্রতিদিন আপনারা একশো থেকে দুশো ডলার এবং তার মধ্যে ইনকাম করতে পারবেন। এখন প্রশ্ন হলো প্রক্সি কিনতে এবং আপনাদের কিছু টাকা খরচ করতে খরচ করতে হবে, অর্থাৎ একেবারে ফ্রি করলে তো আপনাদের ওই সুবিধাটা পাবেন না। যখন আপনারা প্রক্সি খরচ করবেন এবং আপনাদের এই যে অ্যাকাউন্টটা আপনার এখানে Octo Browser, এখানে কিন্তু আপনার দেখেন তিন দিন পর কিন্তু আমার মেয়াদ শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু আপনাকে এখানেও আবার আপনাকে কাজ করার জন্য এখানকেই কিন্তু এই ব্রাউজারটা কিনতে হবে, সেখান থেকেও কিন্তু আপনাকে প্ল্যান কিনতে হবে। এই প্ল্যানে গিয়ে কেনার পর আপনি আবার এটা ইউজ করতে পারবেন। অর্থাৎ এই প্ল্যানে একটা টাকা খরচের ব্যাপার আছে এবং প্রক্সিতে একটা টাকা খরচের ব্যাপার আছে। যখন আপনি এই দুইটা প্রক্রিয়া সম্পূর্ণ করবেন তখন এখান থেকে আপনি প্রতিদিন একশো থেকে দুই ডলার দুইশো ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনারা আগে দেখবেন যে ফ্রি নিয়ে কাজ হয় কিনা। তো বেশিরভাগ ক্ষেত্রে ফ্রিজে ফ্রিতে কাজ হয় না, তো আপনাদের অবশ্যই প্রক্সি কিনে এখানে কাজ করতে হবে, অর্থাৎ রেসিডেন্ট প্রক্সিগুলো আপনাদের লাগবে। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল যে আসলে কিভাবে আমরা এই ফেক সাইন আপ করে এখানে ইনকাম করতে পারবো। আর সেটা ক্ষেত্রে অবশ্যই আমাদের প্রক্সিগুলো লাগবে। তো প্রক্সি যদি আপনাদের কিভাবে প্রক্সি ক্রয় করতে হয় এবং প্রক্সি ক্রয় করার যে মাধ্যমগুলো সেটা যে আপনারা না বোঝেন, তো আপনারা কমেন্টে লিখতে পারেন যে আসলে প্রক্সিগুলো কীভাবে ক্রয় করতে হবে, রেসিডেন্ট প্রক্সিগুলো, সেই ব্যাপারে আমি একটা টিউটোরিয়াল নিয়ে আসবো নি। তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে আসলে প্রক্সি দিয়ে এখানে কীভাবে আমরা রেসিডেন্ট প্রক্সি দিয়ে কাজ করতে পারি। ভবিষ্যতে সেই ধরনের একটা টিউটোরিয়াল যদি আপনারা চান আমি সেটাও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল যে আসলে আমরা কিভাবে এই Octo Browser-এ আমরা কাজ করে এক্সট্রা থেকে প্রতিদিন একশো থেকে দুশো ডলার ইনকাম করতে পারবো। প্রসেসটা যেটা দেখালাম এটাই হলো মেন প্রসেস, এই বাইরে কোনো প্রসেস নেই এখানে ইনকাম করার জন্য। আর এখানে আপনাদের ক্লিক করলে এখানে অনেক ধরনের এরকম পেজ খুলতে পারবেন, দশটা পেজ, আমি তো একটা পেজ দেখালাম। এখানে ইচ্ছা করলে আপনি এরকম দশটা পেজ খুলে কাজ করতে পারবেন। তো একটা ব্রাউজারে এটা Octo পেজে আপনি দশটা পেজ দেয়। এখন আপনি যদি আপনারা এখানে আরও ক্রিয়েট করেন আরও করতে পারবেন। তো এখানে যদি আমরা এই যে উইন্ডোজে এখানে ক্লিক করি, এখানে দেখেন অ্যান্ড্রয়েড আছে, এটা নিউ আসে, এটা আগে ছিল না।
ম্যাক আছে। তবে এরকম প্রোফাইলগুলো আপনি ক্রিয়েট করে দশ বারোটায় যখন আপনি অ্যাডগুলো চালাবেন, অনায়াসে এখান থেকে অনেক ইনকাম হবে। আপনি একশো দুশো ডলার না, আপনি যদি এখানে প্রতিদিন কাজ করেন এবং পর্যাপ্ত সময় দেন, তাহলে মাস শেষে আপনার বিশাল পরিমাণ একটি অ্যামাউন্ট দাঁড়াবে এবং দৈনিক একশো ডলার এখান থেকে ইনকাম করার কোনো ব্যাপারই না, যেহেতু আপনি ফেক সাইন আপ করবেন আর আপনি নিজেই সাইন আপ করে ই করতেছেন। এবং এই ব্রাউজারে আপনার এন্টি ডিটেক্টর ব্রাউজার, এই ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনাকে ধরতেই পারবে না যে আপনি আসলে কোন অ্যাকাউন্টে কাজ করতেছেন, কোন দেশ থেকে কাজ করতেছেন। তো এই জন্যই আমাদেরকে এই ব্রাউজারের সাহায্য নিয়েই আমাদের প্রক্সি, যেটা রেসিডেন্ট প্রক্সি নিয়ে কাজ করতে হবে। তাহলে আমাদের যে এই অ্যাডসটার যে অ্যাকাউন্টগুলো আছে, অ্যাকাউন্টও ব্যান হবে না, দেন আমরা ইনকামও করতে পারবো। অর্থাৎ তারা কিন্তু বুঝতেই পারবে না যে আসলে আমরা কোন সাইট থেকে কাজ করতেছি, তো অ্যাডসে এটা ধরতে পারবে না। সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টও এরকম পারফেক্ট থাকবে, দেন আমরা ইনকামও করতে পারবো। তো ভিউয়ার্স, এটাই ছিল আসলে মূল টিউটোরিয়াল যে কিভাবে আমরা এই Octo Browser সাহায্য নিয়ে আমরা অ্যাডসটা থেকে প্রতিদিন একশো থেকে দুশো ডলার ইনকাম করতে পারবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।